এই পুজোতে যারা চাইছেন 500 টাকার মধ্যে একটা branded, trending, super looking sport shoe, এই ভিডিওটা তাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা। আজকে নতুন আরেকটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। বাপ্পা শু স্টোরসে আপনাদের স্বাগত জানাই। আমাদের ঠিকানা চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। আজ সুপার ট্রেন্ডিং কিছু স্পোর্টস শু নিয়ে এসেছি, যেটার সাইজ পাচ্ছেন ছেলেদের 6 থেকে 10, আর যেটা পাচ্ছেন শুধুমাত্র 500 টাকাতে। সুপার লুকিং এই ট্রেন্ডিং স্পোর্টস শুগুলো ব্যবহার করে আপনি যেমন থাকতে পারবেন কুল এবং স্মার্ট, সাথে সর্বক্ষণ ব্যবহারের জন্য পেয়ে যাবেন একটা ফ্যান্সি, টেকসই, আরামদায়ক প্রিমিয়াম স্পোর্টস শু। ট্রেন্ডিং এই স্পোর্টস শুগুলো লুকিংয়ে তো পুরো 10-এ 10, আর আপার ডিজাইনও ভীষণ আই ক্যাচিং। আউটসোলে এখানে ইভার সাথে টিপিআর সোল দেওয়া আছে, তাই ওয়েটও খুব কম, গ্রিপও অসাধারণ, সাইড কুশানিংও ঠিকঠাক, তাই হাঁটা চলাতে আপনি আলাদাই একটা গ্রিপ পাবেন। পছন্দের এই স্পোর্টস শুগুলো ইনসোলে একটা সফট কুশান ইনবিল্ড আছে, যার জন্য পা একটা এক্সট্রা কমফোর্ট ফিল করতে পারবে, যার ফলে চলাফেরার সময় মনে হবে আপনি নরম কিছু বস্তুর ওপর দিয়ে হাঁটছেন। সাথে এই ব্র্যান্ড লোগোটাও আপনাকে একটা প্রিমিয়াম ফিল দেবে। এই পুজোতে এই রকম একটা পছন্দের স্পোর্টস শু আপনিও নিজের জুতোর কালেকশনে রাখতেই পারেন। তাই আজই চলে আসুন আমাদের স্টোরে আর এই পুজোতে বাপ্পা শু স্টোর্সকে বানিয়ে ফেলুন আপনার ওয়াকিং পার্টনার। আমাদের ঠিকানা BAPPA SHOE STORES, চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। সাথে এই রকম আরও পছন্দের ভিডিওর জন্য আমাদের পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।